নাকি এই অপশনটা চালু করতে পারে না, এই যে গিফট অপশনটা চালু করতে পারে না সবাই, এই ভিডিওটা দেখে চালু করে নেন। এই যে দেখেন এখান থেকে এই যে ভিউ অপশন, হ্যাঁ ভিউ ডিটেল, তারপরে আছে ভিউ ডিটেল, এখানে আবার লেখা আছে ভিডিও গিফট। এই যে দেখেন ভিডিও গিফট এলো লাইভ রিওয়ার্ড। এই অপশনটাকে চালু করলে এই দুইটা থেকে কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন, ডায়মন্ড পাবেন, গিফট পাবেন, ডলার পাবেন, ইনকাম পাবেন। তো এটা থাকে কোথায় এটা আমি দেখাই দিতেছি, এখন চালু করেও দেখাই দেবো আপনাদেরকে। এই যে দেখেন এখান থেকে আপনি এই যে প্রোফাইলে ক্লিক করবেন, এই যে উপরে তিনটা ডট আছে এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি এই যে এই টিকটক স্টুডিওতে ক্লিক করবেন। এই যে দেখেন অপশনটা চলে আসছে। এখান থেকে আপনি এখন এটাকে এই যে ভিউ ডিটেল এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই দেখেন এই যে ওপেন গিফট হাইড, হ্যাঁ এখানে ক্লিক করবেন, এটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে এই যে গো লাইভে ক্লিক করে আপনি কিন্তু লাইভও চালু করতে পারেন। অনেকেই বলে যে লাইভ চালু করতে পারি না, এই যে এখানে ক্লিক করলাম, এই যে দেখেন আমার ফেজ চলে আসবে লাইভে। হ্যাঁ এখান থেকে এই যে ক্লিক গো লাইভে, এই যে আমার সামনে চলে আসছে এটা, ঠিক আছে। তো এটা হলো গো লাইভ। তো আমরা দেখাবো এরপরে গিফটের অপশনটাকে, ঠিক আছে। এই যে দেখেন গিফট, ভিডিও গিফট যেটাকে বলা হয়, এই যে লেখা আছে ভিডিও গিফট, এই যে ভিডিও গিফট, হ্যাঁ এটাকে চালু করার জন্য এখানে ক্লিক করবেন, এই যে ভিউ ডিটেল, হ্যাঁ এই ভিউ ডিটেলে ক্লিক করে দিলাম। এই যে এই অপশনটা অনেকের অফ থাকে, এইভাবে অফ থাকে। অফ থাকার কারণে আপনাকে কিন্তু কেউ ভিডিওতে গিফট করতে পারে না। আপনি এখানে চাপ দিয়ে এটাকে চালু করে দেবেন। এই যে এখানে টার্ন অন গিফট লেখা আছে, এখানে দেখেন এই যে সবগুলো চিহ্ন যদি আপনার টিক চিহ্ন উঠে থাকে সবগুলোতে, তাহলে আপনি এই গিফট অফারটা পেয়ে যাবেন বা এখান থেকে আপনি গিফট পাবেন, পর্যাপ্ত পরিমাণের হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। তো আমরা এখান থেকে এই অপশনটাকে চালু করে দিচ্ছি, হ্যাঁ টার্ন অন গিফট। এই যে দেখেন এখন এখানে সবুজ ঘর হয়ে গেছে। তো এইভাবে হলো আপনার এই গিফটের অপশনগুলো চালু করতে হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে যোগাযোগের জন্য ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।